শরীফুল হক ডালিম, যিনি মেজর ডালিম নামেই বেশি পরিচিত, বাংলাদেশ সেনাবাহিনীর একজন সাবেক কর্মকর্তা। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বাংলাদেশের তৎকালীন প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার সঙ্গে জড়িত থাকার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেনের ইউটিউব চ্যানেলে লাইভ টকশোতে কথা বলেছেন দীর্ঘদিন আড়ালে থাকা মেজর শরীফুল হক ডালিম। বিশেষ লাইভে যুক্ত আছেন বীর মুক্তিযোদ্ধা মেজর ডালিম, বীর বিক্রম শিরোনামে লাইভে যুক্ত হন সাবেক এই সামরিক কর্মকর্তা। টকশোতে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের ইতিহাস ও উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের নেপথ্যের ইতিহাস তুলে ধরেন বিদেশে নির্বাসিত আলোচিত এই সাবেক সামরিক কর্মকর্তা। তার চুম্বক অংশ তুলে ধরা হল। শুরুতে মেজর ডালিম বলেন, দেশবাসীকে বিশেষ করে নতুন প্রজন্মের ছাত্রজনতাকে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা আংশিক বিজয় অর্জন করেছেন তাদের আমি অভিনন্দন জানাই। সঙ্গে লাল সালাম। বিপ্লব সমাজ বা যে কোনো রাষ্ট্রে একটি চলমান প্রক্রিয়া। সেই অর্থে তাদের বিজয় এখনও পুরোপুরিভাবে অর্জিত হয়নি, তার জন্য আরও সময় প্রয়োজন। চব্বিশের গণঅভ্যুত্থানের নেপথ্যের নায়ক ছাত্রজনতাকে পরামর্শ দিয়ে তিনি বলেন, পুরোপুরি অর্জন করার পর তাদের এমন একটি অবস্থানে থাকতে হবে যেখান থেকে তারা নীতি নির্ধারণ করতে পারবে। তাদের ইচ্ছা, চাহিদা ও প্রত্যাশার সঙ্গে জনগণের চাহিদার মিল রয়েছে, সেটা বাস্তবায়ন করার দায়িত্ব কিন্তু তাদের। মেজর ডালিম বলেন, সম্প্রসারণবাদী হিন্দুত্ববাদী ভারত যার কবজায় আমরা প্রায় চলে গিয়েছি, সেই অবস্থান থেকে একাত্তরের মতো আরেকটা স্বাধীনতা অর্জন করতে হবে, তা না হলে বিপ্লব ব্যর্থতায় পর্যবসিত হবে। তিনি বলেন, উনিশশো একাত্তর সালের মুক্তি সংগ্রামের আগে শেখ মুজিবের চরিত্র ছিল এক। তিনি বাঙালি জাতীয়তাবাদের সংগ্রামে অবদান রেখেছেন। পাকিস্তান আর্মি যখন পঁচিশ ও ছাব্বিশ মার্চ রাতে নিরীহ বাঙালিদের ওপর গণহত্যা চালায়, যাতে লক্ষ লক্ষ হাজার হাজার শিশু নারী পুরুষ প্রাণ হারাল কোনো কারণ ছাড়া। তারপর সেই অবস্থায় তথাকথিত নেতাদের কাউকে খুঁজে পাওয়া গেল না। তারা তখন তাদের নিজেদের জীবন বাঁচিয়ে যার যার মতো জায়গায় চলে গেলেন। মুজিব স্বয়ং পাকিস্তান আর্মির কাছে ধরা দিলেন। তাদের সঙ্গে বন্দোবস্ত করে পরিবারের ভরণ পোষণ পাকিস্তানের হাতে তুলে দিয়ে পালিয়ে গেলেন। ডালিম বলেন, তখন দিকহারা দিশেহারা মানুষ বুঝতে পারছিল না তারা কি করবে, কোথায় যাবে, কিভাবে প্রাণ বাঁচাবে। সেই সময় চট্টগ্রাম থেকে ভেসে আসলে মেজর জিয়ার স্বাধীনতার ডাক। আমি তখন পাকিস্তান আর্মিতে। সেই ডাকে দেশের মানুষ একটা আলো রশ্মি দেখল। আমাদেরকে এইভাবে মরণের হাত থেকে বাঁচার জন্য যুদ্ধ করতে হবে। এরপর মুক্তিযুদ্ধের ডাকে সাড়া দিয়ে মুক্তিযুদ্ধ গড়ে তুলল। আমরা আর বসে থাকলাম না। যাদের সাহস ছিল, দেশপ্রেম ছিল, তারা সেই সংগ্রামে যোগ দিল। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের হত্যাকাণ্ডের নেপথ্যের কারণ জানতে চাইলে বিস্তারিত তুলে ধরেন মেজর ডালিম। তিনি বলেন, খুবই স্পর্শকাতর প্রশ্ন।
নিজের বাদ্য নিজে বাজানো যায় না। প্রথম কথা, পনেরোই আগস্ট কোনো বিচ্ছিন্ন ঘটনা না। এটা সূত্রপাত হয় মুক্তিযুদ্ধ চলাকালীন অবস্থায়। আমরা বুঝতে পেরেছিলাম বাংলাদেশের মুক্তিযুদ্ধটা কাদের ইন্টারেস্টে হচ্ছে। এটা কি আমাদের ইন্টারেস্টের জন্য হচ্ছে যে আমরা মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করব, নাকি অন্য কোনো উদ্দেশ্য কাজ করছে? এই বীর বিক্রম বলেন, যখন সাত দফাতে চুক্তি করে নজরুল ইসলাম তাজউদ্দিনকে পারমিশন দেয়া হল একটা প্রভিশনাল গভর্নমেন্ট গঠন করার। সাতটা ক্লজ পড়ে সাইন করার পর নজরুল ইসলাম ফিট হয়ে পড়ে গিয়েছিলেন। এটা যে একটা দাসক্ষত, আমরা ক্রমান্বয়ে ভারতের একটা কর্দরাজ্য অঙ্গরাজ্যে পরিণত হব। মেজর ডালিম বলেন, শেখ মুজিবকে যখন ছাড়া হল তখন তা তিনি কিছুই জানতেন না। দেশ স্বাধীন হয়েছে নাকি মুক্তিফৌজ বলে কিছু ছিল। হাজার হাজার মানুষ দেশ ছেড়েছে, প্রাণ হারিয়েছে, সেসব কিছুই জানতেন না। তাকে যখন ছেড়ে দেয়া হল, ইন্দিরা গান্ধীকে ফোন করে মুজিব বললেন, আমি দেশে ফিরে যাচ্ছি, যাওয়ার আগে আপনার সঙ্গে দেখা করে কৃতজ্ঞতা জানাতে চাই। তখন গান্ধী বললেন, আপনি না ফোন করলে আমি আপনাকে ফোন করতাম, আপনি নয়াদিল্লি হয়ে ঢাকায় যাবেন। মুজিব সেটাই করলেন, লন্ডন হয়ে নয়াদিল্লি গেলেন, দেশে ফিরলেন মুজিব। তার ক্ষমতা প্রসঙ্গে তিনি বলেন, মুজিবকে দিয়ে রক্ষীবাহিনী তৈরি করল ভারত। বাংলাদেশের সামরিক বাহিনীকে দুর্বল করে নামে মাত্র সেনাবাহিনী রাখবে। মুজিব কায়েম করলেন একদলীয় স্বৈরতান্ত্রিক একনায়কতান্ত্রিক বাকশাল। তিনি চিন্তা করলেন নিজেকে আজীবন রাষ্ট্রপতি হিসেবে ঘোষণা দেবেন। এই বাকশালের সদস্য সবাই। সেই বাকশাল করার পর মুজিবের শক্তি বেড়ে গেল। তার নিষ্ঠুরতা এমন অসহনীয় পর্যায়ে চলে গেলে যে মানুষ একদিন মুজিবের জন্য দোয়া করেছিল, এই মুজিব আমাদের চোখের মণি, আমাদের বাঁচাবে। সেই মুজিবের জন্য মানুষ আল্লাহর কাছে দোয়া চাচ্ছিল, আমাদের মুজিবের হাত থেকে বাঁচাও, আমরা মরে যাচ্ছি। টকশোতে মেজর ডালিম বলেন, মুজিব তো মারা যায়নি, মুজিব একটি সেনা অভ্যুত্থানে নিহত হয়েছেন। সেনা অভ্যুত্থান তো আর খালি হাতে মার্বেল খেলা না। ওখানে দুই পক্ষ থেকেই গোলাগুলি হয় এবং হতাহ হয় দুই পক্ষেই। যেমন মুজিবের পক্ষের কিছু লোক মারা গেল, সেভাবে সেনা অভ্যুত্থানকারী বিপ্লবীদের পক্ষ থেকেও কিছু লোক প্রাণ হারায়। এটাই বাস্তবতা। কিন্তু বিপ্লবীরা বিজয়ী হয়ে গেল, তারা ক্ষমতা নিজের হাতে নিয়ে নিল। তিনি বলেন, মুজিবের মৃত্যু ও বাকশাল পতনের খবর জানার পর শহর, বন্দর ও গ্রামের লাখ লাখ মানুষ আনন্দ মিছিল বের করল। যে সমস্ত রাজনৈতিক নেতা বা দলগুলো আন্ডারগ্রাউন্ড ছিল তারাও জনসমর্থন নিয়ে রাস্তায় চলে আসে। এভাবেই জনস্বীকৃতি পেয়েছিল এক পাঁচ ই আগস্ট।